Good morning. এখন সাড়ে আটটা বাজে। আজকে তেইশে জানুয়ারি, আজকে তো একটা বিশেষ দিন। দেখো আজকে মটরশুঁটির বড়া বানাবো আর একটু কচুরি বানাবো। ওই জন্য মটরশুঁটিকে ধুয়ে এখানে রেখেছি, এবারে পিষে নিই, তারপরে করছি কেমন করে। এই দেখো এখানে মটরশুঁটি আমি বেটে নিয়ে এসেছি। এটা করব বড়া আর এইটা করব কচুরি। বড়ার জন্য মটরশুঁটি এমনিতে মিষ্টি, কিন্তু একটু চিনি দেব। কচুরিতে তো চিনি পড়ে, দিয়ে রেখে দিয়ে করছি। কচুরিতে চিনি না দিলে মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। অল্প নুন দিচ্ছি, একসঙ্গে দিয়ে রেডি করে নিয়ে তারপরে আমি ওদিকে যাব। উচ্ছের বড়া আর এই বড়া, এইটাতে দুটো লঙ্কা পেশানো আছে এর সঙ্গে, আর এটাতেও দেওয়া আছে, অল্প দেওয়া আছে, কেন বড়াটা খাবো তো ওই জন্য। উচ্ছে হবে তেতো, এটা হচ্ছে মিষ্টি। চলো, আর এর মধ্যে একটু একটু চালের গুঁড়ো দেবো। এই দেখো, দেখেছো, এই চালের গুঁড়ো এখানে রেখেছি, অল্প চালের গুঁড়ো দেবো, তাহলে বেঁধে যাবে জিনিসটা। তোমরা কি খাও এই মটরশুঁটি দিয়ে বড়া? যদি খাও তাহলে তো জানো, আর যদি না খাও তাহলে তো তাহলে করে দেখো কেমন লাগে। ঠিক আছে, চলো আমি এবারে করি, এবারে করে নিই। আমি সুজাতা, ওই উচ্ছের বড়া আর এই বড়া থাকবে। আর তেইশে জানুয়ারির জন্য ওই কচুরি করব, অল্প কচুরি করব, আলুর দম সঙ্গে। চলো, আমি তোমাদের সবাইকে মর্নিং করেছি। সবাই খুব সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো এবারে রেডি করি, নাহলে দেরি হয়ে যাবে। দেখো আমি সসপ্যানে তেলটা দিয়ে দিয়েছি আর এই ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এটা তো আছে, এটা করব। ব্যাটারটাকে রেডি করে নিয়েছি, চালের গুঁড়ো দিলাম, ওটা মাখিয়েছি। এবারে বড়াগুলো করে নেব। তোমরা কে কী করো বলো তেইশে জানুয়ারি?
অনেক রকমের প্রোগ্রাম হয়, আমাদের ক্লাবেও হয়। এই মটরশুঁটির বড়াটা আমার মেজদিরা খুব খায়, তাহলে করি। কচুরি তো খাওয়া হয়, কিন্তু বড়াটা তো খাওয়া হয় না। অল্প স্বল্পই হচ্ছে জানো। আজকে কিন্তু বেশ আমাদের এদিকে বেশ কুয়াশা হয়েছে দেখছি, এই ওয়েদার। তেল বেশি লাগে না, যা তেল দেবে ভালো করে গরম করে এইভাবে একটু যদি ঘুরিয়ে নেওয়া যায় না, সুন্দর হয়। দেখো কি সুন্দর। তোমরা সবাই ভালো আছো তো বলো তো? ভালো থাকো গো, সাবধানে থাকো, ভেজে দেবে না। একটু চিনি দিয়েছি তো, এমনিতে মটরশুঁটি মিষ্টি মটরশুঁটিগুলো, তার মধ্যে একটু চিনি দিয়েছি আর ওই চালের গুঁড়োটা দিয়েছি, যার জন্য সুন্দর বেঁধে আছে। দেখো একটা থাকবে তেতো, একটা থাকবে মিষ্টি। আজকে এমনিতেই বৃহস্পতিবার আছে, তোমরা কে কি খাও বলো? একটা ওর গায়ে লেগে যাচ্ছে, একটা ওর গায়ে লেগে যাচ্ছে। এভাবে একটু সরিয়ে সরিয়ে দিতে হবে, তাহলে জায়গা হয়ে যাবে। দেখো কি সুন্দর একটা যে বড়াটা তৈরি হয়ে আসছে তো, একটা সুন্দর গন্ধ আসছে, যেটা তোমার কচুরির মশলা করলে যেমন গন্ধ আসে ওই রকম সুন্দর একটা গন্ধ আসছে।
গরম ভাত, মসুরের ডাল আর এই বড়া, একটু ঘি, আর কি লাগে বলো? দারুণ খাবার না? এই কড়াতেই আমি করে নেব। এই যে কচুরির মশলাটা না, এটা কড়াতে, এই কড়াতেই করে নেব। একটু তেল লাগলো অল্প। আমার সঙ্গে গল্প করতে তোমাদের ভালো লাগে, আমি তো কন্টিনিউ বক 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 করতে থাকি তোমাদের সঙ্গে। ওই যে বলেছি, কাজ করতে করতে যদি কারোর কারোর সঙ্গে গল্প করা যায় না, তাহলে কাজটা গায়ে লাগে না। তোমরা আমার বন্ধু, সেই জন্য আমি তোমাদের সঙ্গে কন্টিনিউ বক বক করতে থাকি। আচ্ছা, এগুলো আমি করে নিই, কেন করে নামাই, তারপরে আবার দেখব। Good morning. দেখো আজকে কি করব। আজকে উচ্ছেকে এটা হচ্ছে বেসন আছে আর চালের গুঁড়ো আছে, এটা দেব, একটু কালো জিরে দেব, নুন দেব, দিয়ে সুন্দর করে মাখাবো। মাখিয়ে এই যে উচ্ছে আছে, উচ্ছেতে ডুবিয়ে ভাজবো। এমনি উচ্ছেগুলো খেলে তেতো লাগে তো, এইভাবে খেলে খুব সুন্দর লাগে। করে খেয়ে দেখবে। এতে একটু বেকিং পাউডার দেব, দিয়ে করব। করে খেয়ে দেখো খুব সুন্দর হয়। দেখো বেসন, চালের গুঁড়ো, একটু হলুদ দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর কালো জিরে দিয়েছি, আর বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে তারপর আমি করব। দেখো তেলটা গরম হয়ে গেছে তো, এবারে এই যে এই ডোবাবো। এটা খেতে খুব সুন্দর লাগে, দারুণ হয় খেতে। করে দেখো তোমরা। এমনি উচ্ছে খেতে ভালো, উচ্ছে উচ্ছে তো তেতোই হয়, কিন্তু এটা দিলে না খুব সুন্দর হয়। খেয়ে দেখো।
চালের গুঁড়োটা আছে, মুচমুচ করবে, আর বেসন তো একটু দিতে হবে, না হলে চালের গুঁড়ো বাঁধবে না। বাঁধার জন্য চালের গুঁড়োটা একটু দিতে হয়। তোমরা কে কে খেয়েছো আমাকে বলবে। ওরে বাপরে, জল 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 জল। এখন তোমরা এরকম খাও কিনা আমাকে বলবে, দারুণ লাগে, একবার করে খেয়ে দেখবে। ওই তো বললাম কি কি দিতে হয়। চালের গুঁড়ো দেবে, বেসন দেবে, বেকিং পাউডার একটু দেবে, কালো জিরে, কালো জিরেটা টেস্ট আসবে, আর গোলমরিচের গুঁড়ো, কেউ কাঁচা লঙ্কা থেতো করেও দিতে পারে, গোলমরিচের গুঁড়ো, নুন, এই দিয়ে সুন্দর করে মাখিয়ে ঢিমে আঁচে করবে, কিন্তু ঢিমে আঁচে করবে। কার কার ভালো লাগে বলবে। এইভাবে করে খাবে, দেখবে তেতোটা কম লাগবে, তেতোটা কম লাগবে, আর খেতে তো সুন্দর হয়। আমি করছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো এইগুলো খেতেও ভালো লাগে, আর আমি করতে ভালোবাসি তাই জন্য করি, কিন্তু তোমরা করে খাবে, যদি ভালো না লাগে তাহলে আমাকে তো বলবে কমেন্ট করে। আর পছন্দ হলে কি করবে, লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমি এই পকোড়া করব আর একটা জিনিস করব, সেটাও দেখাবো, দাঁড়াও তোমাদের। এইভাবে হয়ে যাবে।
দেখো এই বড়াগুলো করে নিয়ে এসেছি, এই মটরশুঁটির বড়া আর এটা হচ্ছে তোমার উচ্ছের বড়া। এই দুটো বললাম না, মুগের ডাল আর এই বড়া আর একটু ঘি হলেই পুরো সুন্দর খাওয়া। ঠিক আছে, চলো তাহলে আজকে এইটুকুই। তোমরা যদি না খেয়েছো করে এই মানে এই দুটো বড়া, তাহলে করে খেও, খুব সুন্দর হয়। তোমরা খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে, করে অবশ্যই খাবে, ঠিক আছে? তাহলে আজকে তাহলে চলি, আসবো আরেকদিন আরেকটা কোনো নতুন রেসিপি নিয়ে। তাহলে আজকের মতন টাটা করি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে আর সুস্থ থাকবে। চলো, ভালো লাগলে তোমরা তো জানো, তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর সঙ্গে থাকবে। আমি তোমাদের বন্ধু সুজাতা। তাহলে আজকের মতন টাটা করলাম। আমি সুজাতা, তোমাদের বন্ধু, তোমরা তো জানো আমি সুজাতা, তোমাদের বন্ধু। দেখো আমি দু রকমের বড়া করেছি, বললাম না, দু রকমের বড়া। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এক সাইডে আছে মটরশুঁটির বড়া, এক সাইডে আছে উচ্ছের বড়া। এই দুটো করে তোমরা অবশ্যই খেও, খুব সুন্দর হয় খেতে। খাবে আর আমাকে জানাবে অবশ্যই কেমন লাগলো। গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে একটু ঘি দিয়ে অবশ্যই খেও। তোমরা সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সঙ্গে থাকবে। আমি আজকে এইটুকুই দিলাম, আর পরের দিন আমি একটা নতুন রেসিপি নিয়ে আসবো, ঠিক আছে? আর তোমরা তোমরা কিন্তু অবশ্যই সাবধানে থাকবে, আর আমিও ঠিক আছি। গল্প করব, রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু তো বন্ধু বন্ধু লাগে বলো, একটু কথা বলার জন্য। সবাই ব্যস্ত, কি করব, ওই জন্য তোমাদের সামনে আসি একটু গল্প করতে। আমি কি কি করছি ওইগুলো রান্না, ওইগুলো একটু শেয়ার করি। আর টুকটাক আমি সবসময় বেরোই না, আমি তো বলেছি সবসময় বেরোই না, টুকটাক বাইরে বেরোলে যদি কিছু ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করি। এইভাবে এইভাবে আমি তোমাদের সঙ্গে থাকবো, তোমরাও আমার সঙ্গে থেকো। তাহলে আজকে তাহলে চলি, টাটা, অন্য একদিন আসবো।